এই সভায় সভাপতিত্ব করছেন জনাব আজিজুল হক তালুকদার এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকে এখানে বক্তব্য রেখেছেন, আমার উপরে নিপীড়ন নির্যাতনের কথা বলেছেন, কিন্তু আমি যে কথাটি বলতে চাই আপনারা সকলেই জানেন, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খুনি হাসিনার সরকার এত নির্যাতন করেছে, এত নিপীড়ন করেছে, যার তুলনায় আমাদের উপরে যে নির্যাতন হয়েছে সেটি নগণ্য মাত্র। যে নেত্রী হেঁটে জেলখানায় গিয়েছিলেন সেই নেত্রী আমাদের শেষে হুইল চেয়ারে করে বের হয়ে আসছেন। তারা এত নির্যাতন করেছে এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার তার চিকিৎসার দাবি জানালেও তারা তাকে চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত দেয়নি। কিন্তু আল্লাহর কি হুকুম, আজকে কোথায় খুনি হাসিনা? সারা বাংলাদেশে এত খুন করেছে, এত নির্যাতন করেছে, এত নিপীড়ন করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আজকে মামলার শিকার, হামলার শিকার, জুলুমের শিকার। আমাদের নেতা ইলিয়াস আলীকে তারা গুম করেছে, অসংখ্য নেতাকর্মী, প্রায় 600 অধিক নেতাকর্মীকে তারা গুম করেছে সারা বাংলাদেশে। কিন্তু আমরা থেমে যাইনি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি পারতেন লন্ডনে তার বড় ছেলের কাছে যেয়ে থাকতে, তিনি কিন্তু তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো নির্যাতনের মধ্য দিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। এত অত্যাচার, এত নিপীড়নের পরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে রেখে, বাংলাদেশের মানুষকে রেখে, সর্বোপরি আমাদেরকে রেখে তিনি দেশ ছেড়ে যাননি। আমাদের জন্য তিনি প্রতিবাদ করে গেছেন। তিনি 6 বার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, 6 বার আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে এনেছে, কিন্তু তিনি দেশ ছেড়ে যান নাই। আজকে দেশ নেত্রীর দিকে তাকিয়ে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এই যে দেশ নেত্রীর যে মার্কাটা, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের জন্য এনে দিয়েছিলেন, সেই মার্কাটা কি? ধানের শীষের জন্য নেত্রীর দিকে তাকিয়ে আমাদের নেতা তারেক রহমান আওয়ামী লীগের সরকার তার কোমর ভেঙে দিয়েছিল নির্যাতন করে। তারপরে তিনি চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, অদ্যাবধি আমরা তাকে ফিরিয়ে আনতে পারিনি। আমরা আশা করছি অচিরেই নেতা দেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের রাজনীতিতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। কাজেই নেত্রীর দিকে তাকিয়ে আজকে এই হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুরে আমরা যারা আছি, আমি তো আপনারারই সন্তান, আমি আপনারা মেয়ে না, আমি আপনাদের সন্তান। আমি এইখানেই, এই থানায় জন্ম হয়েছে, পাশের ইউনিয়নে আমার জন্ম হয়েছে, এখানে বড় হয়েছি, এখানে পড়ালেখা করছি রাজাবাজার স্কুলে, তারপরে আমি বৃন্দাবন কলেজ, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়। আবার আমি আপনাদের কাছে ফিরে আসছি, ছাত্র রাজনীতি করছি, এখন জাতীয় রাজনীতি করতেছি। দীর্ঘদিন ৭১ সালের পরে এখানে আওয়ামী লীগের অনেক এমপি নির্বাচিত হয়েছেন বারবার। আমাদের প্রার্থী দিলেও আমাদের প্রার্থী জয়লাভ করতে সক্ষম হন নাই। আমরা আজকে ঘোষণা করতে চাই, যদি আমাকে দল মনোনয়ন দেয়, আমরা কি ধানের শীষকে আমরা আজকে ইউনিয়ন পরিষদের মাঠে আজকে অঙ্গীকার করলাম, প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আমরা ধানের শীষকে বিজয়ী করার জন্য যত পরিশ্রম করা লাগে আমরা করব। কাজেই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দেখেন আওয়ামী লীগ বারবার নির্বাচন করছে, এই যে আপনাদের ইউনিয়নে কি বলে অনেক সমস্যা আছে, এর মধ্যে মনে হয় বালু উত্তোলন মনে হয় একটা বড় সমস্যা না? এখানে সিলিকা বালু উত্তোলন করে নদীর যে প্রবাহ, এটাও কিন্তু বিনষ্ট হচ্ছে, মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। রেমা কালেঙ্গা ফরেস্টে অননুমোদিতভাবে গাছ নিধন করা হচ্ছে। এইগুলো যাতে আমরা বন্ধ করতে পারি, আমরা যদি ধানের শীষকে বিজয় করতে সক্ষম হই, যদি আমাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের সরকার পদক্ষেপ গ্রহণ করবে। আপনারা শুনেছেন, দেখছেন, অনেকে আসেন, প্রচারণা সভা করেন। জিজ্ঞেস করতে চাই, ৫ই আগস্টের আগে কোথায় ছিলেন? অনেকে নিজের মুখেই বলেন জান বাঁচানো নাকি ফরজ ছিল, তিনি নাকি জান বাঁচাতে ব্যস্ত ছিলেন। আমাদেরও তো আল্লাহ তাআলা একটাই জান দিছে, এই জানকে বাজি রেখে এই দেশের মানুষের জন্য আমরা মরে গিয়েছি, এই দেশের মানুষের জন্য আমাদের জীবন বাজি রেখেছি, এই দেশের মানুষের জন্য আমার পূর্বপুরুষেরা ৭১ সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ স্বাধীন করেছিলেন মুক্তিযুদ্ধ করে। আমরা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। আওয়ামী লীগ গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষের ভোটাধিকার চুরি করছে। আমি এটা নিয়ে এমপি হয়েছি কই আমি দামি, আমি দামিও নাই, তুমিও নাই, সেও নাই, তুমিও নাই, সবাই গেছে যার যার পথে। আমরা কিন্তু এই দেশের মাটিতে মাটি কামড়ে পড়ে আছি। এই দেশের মানুষকে নিয়েই আমরা সামনে এগোতে চাই। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আপনারা যদি ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে পারেন, তাহলে বাংলাদেশের নারী সমাজকে তিনি একটি ফ্যামিলি কার্ড প্রবর্তন করবেন। প্রাথমিক পর্যায়ে 50 লক্ষ নারীকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে এবং পরবর্তী পর্যায়ে সারা বাংলাদেশে যত নারী আছেন সকল নারীকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে। যত মা আছেন তারা এই কার্ড পাবেন এবং রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা ভোগ করবেন। আমরা বলেছি, আপনারা যদি ভোট দেন ধানের শীষে, যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা ফ্যামিলি কার্ডের পাশাপাশি আমরা ফার্মার্স কার্ড দিব কৃষকদের জন্য। তাদের পণ্যের ন্যায্য মূল্য তারা পান, তারা যাতে বীজ পান, সার পান, এই সমস্ত সুবিধা যাতে তারা ভোগ করতে পারেন। আমরা বলেছি স্বাস্থ্য কার্ড প্রবর্তন করবো আমরা মানুষের জন্য, যাতে করে বাংলাদেশের সকল মানুষ স্বাস্থ্য সুবিধা ভোগ করতে পারে। এই কাজগুলো করার জন্য আমাদের এখন তো করা সম্ভব না, আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে হবে। আর সেটা পাওয়ার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যদি ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করেন, তাহলে কেবল এই 31 দফা বাস্তবায়ন করা সম্ভব। এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশের মানুষের যে দুঃখ আছে, যে দুর্দশা আছে, সবকিছু লাঘব হবে ইনশাআল্লাহ। 31 দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। আপনারা কি বিএনপিকে সহযোগিতা করবেন? আপনারা কি ধানের শীষকে বিজয়ী ঘোষণা করতে? আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দল যাকে মনোনয়ন দিবে, যদি কলা গাছকে দেয়, কলা গাছের পিছনে আমরা ঐক্যবদ্ধ থাকব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারুণ্যের পবিত্র অহংকার তারেক রহমানের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের জীবন বাজিয়ে রেখেছি, আমরা ধানের শীষকে দিয়ে তবেই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন পেলে এই চুনারুঘাট মাধবপুরে যত অবকাঠামোগত উন্নয়ন আছে সবকিছুই করা সম্ভব হবে। অনেকে বক্তব্য দেন যে তারা নাকি রাজাবাজারে ব্রিজ করেছেন সদকায়ে জারিয়া, আবার বলেন আমি রাজা হব ব্রিজ করে দিয়ে। ভাই, চুনারুঘাটের মানুষ কি প্রজা নাকি? সেই রাজার আমল বহু আগে শেষ হয়ে গেছে। আর আমরা কোন রাজা দেখতে চাই না, আমাদের সেবককে দেখতে চাই।
সেবক যে কিনা জনগণের সঙ্গে হ্যান্ডশেক করে, ওই যে ওয়ালপেপার দিয়ে, টিস্যু পেপার দিয়ে যাতে হাত না মোছে, হাত যাতে ওয়াশ না করে, সেই রকম সেবক চাই যে জনগণের পাশে চলে যাবে, খেতের আইলে দিয়ে দৌড় করে মানুষের কাছে চলে যাবে। একজন মা যদি অসুস্থ হয় তার কাছে চলে যাবে, সেই সেবক আমরা চাই। এইরকম কোন রাজা চাই না যে যান বাঁচানোর জন্য 15 বছর হাওয়া হয়ে যাবে। 5ই আগস্টের গণঅভ্যুত্থান না হলে যারা আজকে নিজের প্রার্থিতা ঘোষণা দিলেন না, তাদের কাছে আমার জিজ্ঞাসা, লজ্জা করে না আপনাদের? গত 17 বছর কোথায় ছিলেন? আপনাদের তো লজ্জা হওয়া উচিত। এই 17 বছরে দলের নেতা কর্মীরা অনেক নির্যাতনের শিকার হয়েছে। আপনারা আপনাদের যান বাঁচিয়েছেন, নেতা কর্মীদের যান বাঁচানোর দায়িত্ব কার ছিল? নেতা কর্মীরা তো নিপীড়নের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। রাজা হওয়ার স্বপ্ন দেখেন, রাজা হওয়ার স্বপ্ন দেখতে হলে রাজত্ব তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষের কাছে আর রাজা হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষ অনেক সচেতন। বাংলাদেশের মানুষ এখন তাদের সেবককে দেখতে চায়। চুনারুঘাট মাধবপুরে আমরা সেই নেতাকে চাই, যেই নেতা চুনারুঘাট মাধবপুরের মানুষের সমস্যাকে নিজের সমস্যা মনে করে সমাধান করার জন্য এগিয়ে আসবে। সেই নেতাকে আমরা দেখতে চাই, যেই নেতা জনগণের সমস্যাকে নিজের সমস্যা মনে করবেন, সেই নেতাকে দেখতে চাই, যেই নেতা যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন না, সুযোগ সুযোগ বুঝে আবার এসে হাজির হবেন না, এরকম নেতা আমরা দেখতে চাই না। দলের কাছে কিছুক্ষণের মধ্যে আজান হবে, আপনারা নামাজ পড়বেন। দলের কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা এই আসনে যার হাতে ধানের শীষ তুলে দিবেন, বিচার বিবেচনা করে দিবেন, যাতে করে আমরা ধানের শীষকে বিজয়ী করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। বিজয় অবশ্যম্ভাবী। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। সমৃদ্ধ হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনশাআল্লাহ, তারেক রহমানকে বলবো, খালেদা জিয়াকে বলবো, ওনার যে কষ্ট, ওনার যে ত্যাগ, এর বিনিময় ওনারা যেন ধানের শীষ দেন। সবাই ধন্যবাদ। সালাম আলাইকুম।
হটানোর জন্য আমরা বিগত 17 বছর আন্দোলন করে গেছি। আমাদের উপরে
এখানে শাম্মী আপাকে পেয়েছি এবং শাম্মী আপাকে ভবিষ্যতেও পেতে চাই।